বিবৃতি দিয়েছে। ভারত ও Bangladesh এর মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তাকে নিয়ে সেটির অবসান ঘটিয়ে দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের বিবৃতি শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমনকি Bangladesh এর ইস্যু নিয়ে কি বলছেন জাতিসংঘ, এমনকি পাল্টাপাল্টি কি বক্তব্য দিচ্ছেন ভারত ও bangladesh, এই ভিডিওতে রয়েছে, না টেনে দেখতে থাকুন। Bangladesh ও ভারত জুড়ে উত্তাল, তখনই মুখ খুলেছে জাতিসংঘ। জাতিসংঘ সকল বিষয়ে তদন্ত করে দেখার অনুরোধ জানিয়েছেন। এমনকি Bangladesh এ যে বর্তমান সময়ে সহিংসতা ঘটিয়েছে ইসকনের নেতাকর্মীরা, এমনকি ভারত যেভাবে ইসকনের সাপোর্ট নিয়ে Bangladesh কে বার্তা দিচ্ছে তা খুবই উদ্বেগজনক। এমনকি Bangladesh ও ভারতকে পাল্টা বার্তা দিয়েছে। এরকম পাল্টাপাল্টি বার্তাতে কিন্তু এই পার্শ্ববর্তী দেশের মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়েছে। দর্শক, এ সকল বিষয় নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহল খুবই চিন্তিত, কেননা এভাবেই কিন্তু একটি দেশের সাথে আরেকটি দেশের যুদ্ধ তৈরি হয়ে যায়। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ভারতও সাফভাবে জানিয়ে দিয়েছেন যে Bangladesh এ বর্তমান সময়ে যে সহিংসতা হচ্ছে সেটি নাকি হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে। তাহলে কি হতে যাচ্ছে, ভারত ও Bangladesh এর মধ্যে কি তাহলে যুদ্ধ হবে? এটি কিন্তু সময়ের ব্যাপার। পরবর্তীতে আমরা অবশ্যই অনেক তথ্য পাবো। পরবর্তী এ সকল তথ্যগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।